আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম জাতীয় পে স্কেল সম্পর্কে আজকের সর্বশেষ আপডেট। শুরু করার আগে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন অন রাখুন, যাতে নতুন খবর সবার আগে পেতে পারেন। নবম পে স্কেল নিয়ে আজ নতুন তথ্য পাওয়া গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে যে নির্বাচন ঘনিয়ে আসার কারণে নতুন বেতন কাঠামোর ঘোষণা আপাতত বিলম্বিত হতে পারে। এসব আলোচনায় পে কমিশনের রিপোর্ট জমা দেবার পর সুপারিশমালা চূড়ান্ত করবে। তবুও গেজেট প্রজ্ঞাপন বা কার্যকর করার তারিখ এখনও নিশ্চিত করা হয়নি। একটি সংবাদে বলা হয়েছে যে মহার্ঘ ভাতা প্রস্তাবিত হবে বা তা নতুন পে স্কেল ঘোষণা হওয়ার আগেই কার্যকর করা হতে পারে। কেবল তাই নয়, পে কমিশনের খসড়ায় গ্রেড সংখ্যা কমিয়ে আনার সম্ভাবনা নিয়ে কথা বলেছে কিছু প্রতিবেদক। তবে যতই আলোচনা হোক না কেন, আজকের প্রধান সীমাবদ্ধতা হল নির্ধারিত তারিখ এখনও ঘোষণা করা হয়নি। বন্ধুরা, আজকের এই সংবাদ অনুযায়ী নবম পে স্কেল নিয়ে আলোচনা ও পরিকল্পনা চলছে, কিন্তু ঘোষণা ও বাস্তবায়নের তারিখ এখনও অনিশ্চিত। আপনি কি মনে করেন, নতুন পে স্কেল ঘোষণার আগে মহার্ঘ ভাতা কার্যকর করা উচিত কি না? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে নতুন খবর নিয়ে আবার মিলব। ধন্যবাদ।